শাহাদাতকে বরণ করে, কিন্তু পরাস্ত হয় না, পরাভব মেনে নেয় না, ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এই জমিনে, এই মাটিতে, এই বাংলায় লক্ষ লক্ষ মুয়াজ্জিন একযোগে আকাশে বাতাসে পাঁচবার আজানের ধ্বনি ছড়িয়ে দেয়। সেই আজান শোনার পর কোটি কোটি এদেশের মানুষেরা তাদের কপালটাকে এই বাংলাদেশের মাটির ধুলাবালির মধ্যে আল্লাহর সামনে লুটিয়ে দেয়। কোন জমিন হাত দিয়ে গৌরব করে দেখান, এই জমিন হাত দিয়ে দেখান, আমাদের জমিনটা দেখান, এই জমিন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখানে গ্রাম শহরে কি শুনতে মজা না? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক কিনা? এক ইঞ্চি মাটি যেখানে কোটি কোটি মুমিন সিজদা করেন, যেখানে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আজান দেন, যেখানে লক্ষ লক্ষ হাফেজরা কোরআন তেলাওয়াত করেন, যেখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে একযোগে আজান ধ্বনি উচ্চারিত হয়, সেই জমিনটা আমরা কাউকে কেড়ে নিতে দেব না। যদি বেশি বিপদ হয়, বেশি আপদ ছাপায় দেওয়া হয়, বেশি ত্যক্ত বিরক্ত করা হয়, বেশি হুমকি ধমকি দেওয়া হয়, বাংলাদেশ ছোট হবে না। বেশি ত্যক্ত বিরক্ত করলে বাংলাদেশ বড় হতে শুরু করবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ ছোট হওয়ার আর কোনো অপশন নাই। আল্লাহ চাইলে এটা বড় হবে, চারদিক দিয়ে বড় হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই একাত্তরে কয়েকদিন আগে জীবন কোরবান করি নাই? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ঠিক কিনা বলেন? অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কোরবান আমরা কেন করি? একটা জমিনের জন্য মুমিনরা জীবন দেয়া দেয় না, এটা নিয়ম নাই। কিন্তু এই জমিনটা এক্সট্রা অর্ডিনারি কিছু গুণাবলী আছে। পৃথিবীতে মুসলিম দেশ বাংলাদেশের মতো খুঁজে বের করেন যে মুসলিম দেশটা চতুর্দিকে অন্য কোনো মুসলিম দেশের সীমান্ত নাই। বিরল, বাংলাদেশের সীমানাটা বিরল। এর চতুর্দিকে অন্য কোনো মুসলিম রাষ্ট্রের সামান্যতম কোনো টাচ নাই। অন্য একটা অবস্থায় আমরা আছি না? অন্যান্য মুসলিম দেশ সুখের কথা দুঃখের কথা কানাকানি সলা পরামর্শ করার মতো বন্ধু আছে, আমাদের নাই। ঠিক কিনা বলেন?